নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, আপনারা দেখছেন BANGAL EXPERIMENT। তো বন্ধুরা, চাষবাসের জন্য আমরা একটা জিনিস অর্ডার করেছি, তো চলো সেই জিনিসটা কি দেখাবো গা। আজকে আমাদের ডেলিভারি দাদা চলে এসেছে ডেলিভারি দেওয়ার জন্য। তো চলো তোমাদেরকে নিয়ে যাই আর দেখাই কি এসছে। দা রেডি, দেখি কি এসছে। দাদা কত আনন্দ, কি যে এসছে কি জানি, কি যে অর্ডার করেছিল, তাড়াতাড়ি করছে খুব।
এই যে পয়সা নিয়ে বেরোচ্ছি, চার ভাগের এক ভাগ, বারো ফুটের এই বারো ইঞ্চি, তিন তিন ইঞ্চি হবে।
হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এখানে ওপেন ডেলিভারি লেখা আছে, সেই জন্য দাদা ওপেন করে দিচ্ছে। প্লাস্টিক ওটা পুরোটা বের করতে হবে, খুলতে হবে, সেটা খোলো আগে ভালো করে কাটে।
হ্যাঁ বন্ধুরা, এবার এটাকে খুলছি, দেখি ভেতরে ঠিকঠাক আছে কিনা। একটা ব্লেড নিয়েছি, এই যে প্লাস্টিকের রোল,
বন্ধুরা এটা হচ্ছে mulching paper, agriculture mulching paper. এটার সাহায্যে চাষ করলে লেবার কম লাগবে।
এই যে একদিকে একদিকে ব্ল্যাক, একদিকে সিলভার। এটা কুড়ি মাইক্রনের মালচিং। এবার এটাকে বিছিয়ে চাষ করা হবে। এতে বেগুন আর টমেটো লাগানোর উদ্দেশ্যে এটাকে নেওয়া হয়েছে। এই যে এই মাঠটা দেখছেন, এই মাঠটাতে মালচিং পদ্ধতিতে বেগুন চাষ করব। তো মালচিং পদ্ধতিতে বেগুন চাষ করতে গেলে আমাদের প্রথমেই লক্ষ্য রাখতে হবে মাঠ যেন সমান হয়। তাই সমান হতে গেলে মাঠটা একদম কোনো দিকে যেন ডিপ খাল এসব না থাকে। কেন না ডিপ খাল থাকলে আপনাদের জল দিতে অসুবিধা হবে। বেগুন তো বর্ষাকালীন ফসল নয়, বেগুন হচ্ছে শীতকালীন ফসল। এবার গোটা শীতকালটাতে আমাকে তখন জল লাগবে। এবার জল দিতে গেলে মাঠকে একদম পুরো লেভেল করে দিতে হবে, যেন জল দিতে অসুবিধা না হয়, এই দিক সেদিক উঁচু নিচু না হয়, গাছের অসুবিধা হবে। কম হয়ে গেলে সেখানে অসুবিধা, বেশি হয়ে গেলে সেখানেও অসুবিধা। এই দেখুন আমাদের মাঠটা ওই দিকটাতে অনেক উঁচু ছিল, ওই জন্য মাটিটাকে যেখানটা একটু ডোবা আছে সেখানটা দিয়ে দিচ্ছি। আবার ওই দিকে আছে, ওই দিকটা একটু ডোবা আছে, ওইখানটাতেও দেবো। দিয়ে মাঠটাকে একদম পুরো লেভেল করে দেবো। আপনারা যদি কেউ মালচিং পদ্ধতিতে চাষ করতে চান তাহলে আপনারাও প্রত্যেকেই একদম মাঠকে লেভেল করে নেবেন। আমি যেমন এই মাটির সঙ্গে দেখুন জৈব সার অনেকে দেয়, আমি এই বছরে একটু পুরোটাই নতুন পদ্ধতি অবলম্বন করছি। এটা মালচিং পদ্ধতিতে করব বলে আমি জৈব সার, খোল যা এই সমস্ত ভাবছি অ্যাভয়েড করব। কী জন্য? এই দেখছেন, এটা দিচ্ছি আমি পাঁক, পুকুরের পাঁক। আমাকে আমার এক জেঠু পরামর্শ দিয়েছে যে তুই এক কাজ কর, অনেক সার সার খোল ব্যবহার করেছিস, এখন সারের বা কেমিক্যাল খোল যেগুলো বেরিয়েছে তার অনেক অনেক পার্সেন্টেজ কম আছে, সেই জন্য তুই এক কাজ কর, পুকুরের পাঁক দিয়ে দে। তো আমি এইটাতে, এটা আমার দশ কাঠা জায়গা, দশ কাঠা জায়গার মধ্যে আমি আট গাড়ি পাঁক দিয়েছি। পাঁকটা খুব একটা কোয়ালিটি ভালো ছিল না, সেই জন্য পাঁকটা একটু বেশি করে দিতে হয়েছে। পাঁচ গাড়ি দিলেও হবে, তিন গাড়ি দিলেও হবে। তবে আপনারা যারা জৈব খোল বা জৈব সার ব্যবহার করবেন, জৈব সারদের জুড়ি হয় না, তার সঙ্গে যদি এই পাঁক দেন অনেক কাজ। এই পাঁক দিলে একদম ফিফটি পার্সেন্ট আপনার সারের মানে ইউরিয়া দশ ছাব্বিশ যেগুলো দেবেন একদম ফিফটি পার্সেন্ট কমে যাবে, অনেক কমে যাবে, আর গাছের গ্রোথ অনেক ভালো হবে। তো দেখুন আমরা এভাবে মাঠ প্রস্তুত করছি। আপনারা যারা প্রত্যেকেই এই আমাদের ভিডিও দেখে যারা উদ্বুদ্ধ হবেন তাদেরকে বলবো যে তারা প্রত্যেকেই এইভাবে পদ্ধতিতে চাষ করুন, আর নিড়ানি খুসানি কিচ্ছু লাগবে না। আপনাদের বেগুন গাছ চারা বসিয়ে দিলেই একদম পুরো লাস্ট পর্যন্ত আপনারা নিতে পারবেন। এবং ফল যেটা আমরা বেগুন চার মাস পাঁচ মাস নিই, সেটা একদম মানে আমাদের অনুমান বা আমরা যেটা পরীক্ষা করে আমি দেখেওছি যে এটা প্রায় ছ মাস থেকে সাত মাস পর্যন্ত আমরা ফল নিতে পারি। আমি এই ভিডিওটা প্রথম শুরু করছি যাতে আপনারা এইরকমভাবে চাষ করতে পারেন, যে মানে চাষের লাভ নিতে গেলে কিভাবে নিতে হয়। এত শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই বেগুন চাষের ভিডিওগুলো পরপর দেখবেন, আর আমি সেইটাই চেষ্টা করছি। আজকে মাঠ প্রস্তুত আপনাদেরকে দেখালাম, যেদিন আমি লাগাবো সেদিন লাগাবার পদ্ধতি দেখাবো, মালচিং কীভাবে বিছাতে হয় সেটা দেখাবো। এরপরে আমরা পর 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 যেভাবে একদম পুরো এ টু জেড বেগুনের, আমি বেগুন হারভেস্ট থেকে শুরু করে মানে বেগুন রোপণ থেকে শুরু করে হারভেস্ট পর্যন্ত প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে দেবো। আপনারা একদম ফলো করুন, চাষে নামুন, দেখবেন আপনাদেরও উন্নতি হবে। চাষ থেকে মুখ ফিরিয়ে নেবেন না, চাষ করতে থাকুন। এই যে এই যে মাঠ দেখছেন, এই দেখুন পুকুরের পাঁক দেওয়ার দরুন দু একটা একটু আমাদের পাথর এসেছে, এই পাথরগুলো ফেলতে হবে। এই পাথরগুলো ফেললে প্লাস্টিকটা কাটবে না, ভালো হবে। এগুলো নজরে রাখবেন। আপনাদের যদি পাঁক খুব ভালো হয় তাহলে আপনারাও এই তাহলে তো ভালো হয়। আমার পাঁকে অনেক জেসিবি দিয়ে কেটেছিলাম, সেই জন্য অনেক পাথর চলে এসেছে। অনেকে আমাদের ভিডিও দেখে সন্তুষ্ট হচ্ছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন তারাও আমাদের ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমরা আরও এই ভিডিও বানাতে উদ্বুদ্ধ হব আর আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দিতে থাকবো। সেই জন্য আমাদের সঙ্গে থাকবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। বন্ধুরা, এবার আপনাদেরকে বলা হচ্ছে, এই যে দেখুন মাঠ আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে, আমরা লেভেল করে নিয়েছি। এবার লেভেলের পর আমরা দাগ দেবো, দাগ দিয়ে মালচিং ব্যবহার করব। তো কিভাবে দাগ দিচ্ছি সেটা একটু দেখে নিন। আসুন এদিকে, আমাদের মালচিং আছে তিন ফুট তিন ইঞ্চি, অতএব আমরা এটাকে নেবো আমরা এটাকে নিয়েছি চার ফুট। তাহলে এই যে চার ফুটের লাঠি আছে, বা আপনাকে মোটামুটি আমি বলতে পারি, এই দেখুন আমরা কতটা নিয়েছি, দু হাত তিন হাত, তিন হাত মানে হচ্ছে তিন দেড়ে সাড়ে চার, সাড়ে চারের থেকে একটু কম। এটা নিয়ে এই দেখুন আমরা ফার্স্টে এখান থেকে একটা দাগ দিয়ে এই দাগে দিলাম, এইখানে আমি এটাকে গেড়ে দেবো। এই যে দেখছেন এটাকে আমরা গছটাকে গেড়ে দিলাম। আর এর সঙ্গে আমি এই যে দড়ি বেঁধে নিয়েছি আমাদের লাইনটা সোজা করার জন্য, এই যে দড়ি আছে এটাকে আমরা লাইন সোজা করব। এই যে গেড়ে নিয়েছি। এরপরে আমি যেহেতু ডান হাত আমার আগে কাজ করে, আমি সেহেতু আমি ওই দিক থেকেই টানবো, তবে আমার সুবিধা হবে। আপনারা আসুন একটু দেখে নিন। আর আপনাদেরকে একটা কথা বলি, আপনারা হয়তো ভাববেন যে এই যে এই যে মাটি, এই যে দেখছেন এত ঘাস, এত ঘাস, এ আবার কিরম চাষি, এত ঘাসের উপর দিয়ে চাষ করছে, আর ঘাস লেগে যাবে বা ঘাস আবার নতুন করে ধরে নেবে, তাহলে এভাবে কিভাবে চাষ হয়, এ তো একদম ফালতু কাজ। কিন্তু আপনাদেরকে বলে রাখি যে এখন তো বর্ষাকাল, আপনি যতই চেষ্টা করুন ঘাস মরবে না। তাহলে এটার মধ্যে আমি তিনটে চাষ দিয়েছি, তিনটে চাষ দেওয়ার পরেও আমার এই ঘাসটা মরছে না। অতএব যেহেতু আমি মালচিং ব্যবহার করব, পেপারের ভেতরে থাকলে ঘাস অটোমেটিক পচে যাবে, সেটা কোনো অসুবিধা হবে না। আপনারা দেখে নিন। এবার আমি দাগটা টেনে নিচ্ছি। এই দেখুন আমি এই দড়ি বরাবর একটা দাগ টেনে নেব, একদম পারফেক্টভাবে যেন দড়ি লেভেলেই যায় দাগটা, সেভাবে আমি দাগটা টেনে নেব। এই দাগটা দেওয়ার কারণ হচ্ছে আমরা এই দাগটাকে মিডিল করে নিলাম।
না গো, চালিয়ে যাও, ওটা দেবো, স্পিড করে দেবো, চাপ নেই। দু সেকেন্ডের মধ্যে ভিডিও হয়ে যাবে কমপ্লিট।
এই যে দাগটা হয়ে গেছে,
দাগ সোজা।
এই যে দেখুন আমাদের দাগ দেওয়া হয়ে গেছে, কীরকম সোজা হয়েছে একটু দেখে নিন। এইভাবে দেখুন পর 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 দাগ দিয়েছি, এরকম দাগ দেওয়া আছে গোটা মাঠটায় আমরা এইভাবে দাগ দিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে খোল দশ ছাব্বিশ আর ইউরিয়া একসঙ্গে পাইল করে নিয়েছি। এটা আপনার দিতে হবে দশ ছাব্বিশ দিতে হবে কাঠাতে চার কেজি, আর খোল দিতে হবে কাঠায় তিন কেজি, আর ইউরিয়া দিতে হবে কাঠায় দু কেজি। তাহলে টোটাল হবে আপনার আট কেজি। এই আট কেজি হারে আমরা কাঠাতে ছড়াবো। আট কেজি হারে যদি বলেন যে একটু বেশি হয়ে যাচ্ছে, বেশি না দিলে আমরা, আমি এটা বেগুন লাগাচ্ছি, কারণ বেগুন ছ মাসের ফসল, এই ছ মাস আমাকে এই সারের উপরে কভার করতে হবে। আর যেহেতু মালচিংয়ের ভেতরে থাকবে সেহেতু সারটা একটু বেশি করে দেবো। এবং সার দেওয়ার পদ্ধতিটা আপনাকে বলি, এক জায়গায় দেবো না, কিভাবে দেবো সেটা একটু দেখে নিই। এই যে দেখুন, আমি সারটাকে এইরকমভাবে একটু ছড়িয়ে দিতে হবে। আর কীরকমভাবে পড়ছে আপনারা দেখে নিন। এই যে সমান পরিমাণে দিতে হবে, একটু যেন ছড়িয়ে পড়ে, গাছটা যেন চারিদিক থেকে শিকড় হয় এবং চারিদিক থেকে ও খাদ্য সংগ্রহ করতে পারে। এই রকমভাবে আমাকে সারটা দিয়ে দিতে হবে। সার দেওয়ার পদ্ধতি হচ্ছে আমাদের দুটো দাগ, দুটো দাগ হচ্ছে চার ফুট তিন ইঞ্চি। এই চার ফুট তিন ইঞ্চি দূরত্বের মাঝে আমাকে এই এক ফুট বেস করে, মিডিল এক ফুট বেস করে আমাকে সারটা ছড়িয়ে নিতে হবে। দেখুন কত দূর দিয়েছি, দেখুন এইখান থেকে শুরু হয়েছে এই পর্যন্ত সার হয়েছে। আমাদের এক ফুট এক ফুট বেস করে সারটাকে ছড়িয়ে নিতে হবে। ছড়ানোর পর এইবারে আমরা এটাকে মাঝখানে মাটি দিয়ে ঢেকে দেবো। কিভাবে ঢাকছি দেখুন, এই যে দেখুন, এই যে দাগ আছে, এই দাগের মিডিলে আমি কোদালটা চালাবো, নিয়ে সারের মাঝখানে মাটিটা ফেলে দেবো। এইভাবে চটিয়ে চটিয়ে ফেলে দেবো। আমি টেনে নিলাম। এবারে এটাকে আমাকে ঢাল করতে হবে, সেই জন্য ঢাল করার জন্য সাইডে মাটিটাকে কেটে নেবো মোটামুটি ছয় ইঞ্চি।
দেখুন, এরপরে এই মিডিলে মাটিটাকে রেখে দেবো, এটা রেখে দেবো কারণ মালচিংটাকে এর উপরে ঢাকা দেবো সেই জন্য। এরপরে এই যে মাটিটা আমাদের একটু অসমান আছে, এটাকে একটু সমান করে নিতে হবে। কিভাবে করব দেখে নিন। এমনভাবে এটাকে করবো যেন একটা পিরামিডের মতো উঁচু হয়ে যায়, বা যেটাকে কবরস্থান বলে, কবরের মতো মাজার হয়ে যায়, সেই টাইপের এটাকে ঢাল করে নিতে হবে যাতে মালচিংটা খুব সুন্দরভাবে বসে। এই যে দেখুন কিভাবে হয়েছে। দেখুন আমাদের ভেলিটা কি সুন্দরভাবে হয়েছে। যেহেতু বর্ষাকালে মাটি ভালো এখনো ঝুরঝুরে হয়নি, সেহেতু একটু ঢেলা রয়ে গেছে। প্লাস আমি পাঁক দিয়েছি, পাঁকের জন্য একটু ঢেলা রয়ে গেছে। এরপর দেখুন এর উপরে আমরা প্লাস্টিকটা বিছাবো। চলুন মালচিংটা বিছিয়ে নিই। এই দেখুন, এই যে হলো মালচিং। আমরা সিদ্ধি এগ্রিটেক থেকে অর্ডার করেছিলাম, এই মালচিংটা নিয়ে এসেছি। এদিকে ব্ল্যাক আর এদিকে সিলভার। আমরা সিলভারটা উপর দিকে করে দেবো যাতে এটা গ্রীষ্মকালের জন্য ভালো হয়ে থাকে, শীতের টাইমে যেন এটাকে, শীত গ্রীষ্ম টাইমে যেন ভালো থাকে। আপনারা যদি এই মালচিং নিতে চান, নিচে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, দেখবেন এই মালচিংয়ের সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তো আমরা ফার্স্ট মালচিংটা এভাবে দুটোর মিডিল করে বসিয়ে নিতে হবে। এবারে এটাকে এই যে রোল, এই রোল অনুযায়ী ছেড়ে দেবো। একটু কম করো, উপরে উঠে থাক, ব্যাস, ঢাকা দাও। এবার দেখুন এটাকে দুদিক থেকে এই মাটি দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। এই যে মাটিটা রাখা রয়েছে, এই মাটিটা নিয়ে এটাকে ঢাকা দিতে সুবিধা হবে।
এই যে দেখুন, এবার এটাকে আমাদের একটু টান করে নিতে হবে। টান করে নিলাম। এবারে এর উপরে মাটি চাপিয়ে দিতে হবে। আমি এটা শুধুমাত্র ঠেক, যাতে একটু ভালো মাটি দেওয়া হয় সেই জন্য এটা দিয়ে দিলাম। এটা আমি ঠেক দিয়ে দিচ্ছি। এরপরে আমার সহকর্মীরা আছে, তারা এটাকে মেরামত করে দেবে। দেখুন মালচিং মালচিং বিছানো আমাদের কমপ্লিট হলো। এই একটি যে ভেলি কমপ্লিট করেছি, এই দিক থেকে দেখুন কত সুন্দর হয়েছে। এই যে এটা এরমভাবে এটা প্রত্যেকটা মাঠকে আমাদের কমপ্লিট করে নিতে হবে। আর মালচিংটা কিভাবে কমপ্লিট করতে হবে সেটা দেখুন। এই যে দু সাইডে মাটি ঢাকা দিয়েছি, এরকমভাবে মাটি ঢাকা দিয়ে এই মালচিং বিছানো কমপ্লিট করে দিতে হবে। আর এই মালচিং দেওয়ার কারণ হচ্ছে এর ভেতরে যত ঘাস আছে, ঘাস যেগুলো আপনাদেরকে বলেছি প্রথমেই যে এত ঘাস বেরিয়ে আছে, সেই ঘাসগুলো কিন্তু সব কটা পচে যাবে। আর এর এর সঙ্গে যে ঘাস থাকবে সেগুলো পচে যাবে, প্লাস হচ্ছে সাইডে এই মাথাতে আর ঘাস হবে না। এবারে ঘাস হবে, আপনারা ভাবছেন এই যে ফাঁকা অংশটা যেটা তো ঘাস হবেই, এর জন্য ব্যবস্থা আছে। কি ব্যবস্থা আছে আমরা পরের ভিডিওতে জানাবো। চাষি বন্ধুরা, এবার দেখুন আমরা মালচিং কিভাবে বিছিয়ে নিয়েছি। এদিকে আসুন, এদিকে দেখতে পাবেন যে আমাদের মালচিং বিছানো কমপ্লিট। দেখুন একটা রিলে অনেকটা হয়েছে। আপনারা যদি কেউ নতুনভাবে করতে চান যে না মনে হচ্ছে যেন অনেক খরচা পড়ে যাবে, আপনাদেরকে বলছি খরচা এমন কিছু বেশি নয়। তো আপনারা দেখুন একটা রিলের মধ্যে আমার প্রায় আট কাঠা মতো জায়গা হয়েছে। এবার ওই দিকটা আমার কিছুটা শর্ট পড়েছে, তিন ভেলি মতো, এই দিকে এক ভেলি মতো শর্ট পড়েছে প্রথমেই, এরকম চার ভেলি শর্ট পড়েছে, আমাকে আরও আনতে হবে। তো চলুন এবারে আমি এই মালচিংটা ফুটো করব। কিভাবে ফুটো করব সেটা আপনাদেরকে একটু দেখিয়ে নিই। এই যে দেখছেন বন্ধুরা, এই যে বানিয়েছি এটাকে আমরা তার তারকে পেঁচিয়ে এরকম বানিয়েছি, জিআই তার। আর এই যে দেখুন গরম করেছি আগুন, এই আগুনের মধ্যে আমি এটাকে দিয়ে দেবো। এই যে দেখছেন এভাবে দিয়ে দিলাম, এটা গরম হবে।
দড়ি
গরম হলেই আমরা পর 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 করে ফুটো করতে করতে চলে যাব।
দড়ি
আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, এইখান থেকে এই দিকটা যে আমি দেবো, আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে মালচিংয়ের দূরত্ব বলে দিয়েছি। এবার আপনাদেরকে এই দড়ির দূরত্বটা বলছি। দেখুন এই একটা আমি দড়ি নিয়ে নিয়েছি, এই দড়িটার মধ্যে এই সুতোটার মধ্যে আমি দেখুন এখানে বেঁধে নিয়েছি একটা সাদা সুতো। আবার দেখুন ঠিক দেড় ফুট দূরে বেঁধে নিয়েছি একটা সাদা সুতো, এই দেড় হাত দূরে, বুঝতে পারছেন, দেড় হাত মানে দু ফুট। এখান থেকে এটা দু ফুট দূরে আর একটা সুতো বেঁধে নিয়েছি, এখানে একটা সুতো বেঁধে নিয়েছি। এইভাবে গোটাটাই আমি সুতো বেঁধে নিয়েছি, তাহলে আমার মালচিংটা ফুটো করতে সুবিধা হবে। আপনাদেরকে আরও জানিয়ে রাখি যে এই মালচিংটা যেহেতু আমি অনেকটা দূরে দিয়েছি, সেই জন্য এই দিকটা দু ফুট অন্তর অন্তর একটু গাছটা দিচ্ছি একটু ঘন, এইদিকে যেহেতু পাতলা আছে এইদিকে একটু ঘন দিচ্ছি। আপনারাও এভাবেই করুন, দেখবেন কোনো ভয় থাকবে না। চলুন আসুন দেখা যাক আমাদের ফুটোটা কিরকম হচ্ছে।
একটা তোলো।
একটা তুললাম, এই যে দেখছেন মিডিল ফুটো করে নিলাম।
এই যে দেখুন আমাদের বেগুনের চারা, এই বেগুনের চারাই রোপণ করব। তো আমাদের মালচিং পেপার আসতে করতে অনেক লেট হয়ে গেছে, আর সার দিয়েছিলাম বলে খুব সুন্দর মানে চারাটা তাড়াতাড়ি বেড়ে গেছে। তো এই যে দেখুন এবার আমরা চারাটাকে কিভাবে তুলবো। বৃষ্টি হয়েছে সেই জন্য আমাদের কোনো কিছু ব্যবহার করতে হবে না, হাতে করে চলে আসবে। ভাই লাস্ট দেখিয়ে দেবো। এখন বন্ধুরা আমি চারা তুলে নিয়েছি এবং এই চারা তোলাটা এরপর এটাকে আমি ওখানে রোপণ করব। তো চলুন কিভাবে রোপণ করব দেখা যাক। অনেকে কিভাবে লাগায় সে পদ্ধতিটা যা মানে বলে না, আমাদের দেখে নিন আমি কি পদ্ধতিতে লাগাচ্ছি। ফার্স্টে এটা একটু ফুটো করে নেব এরকম, এই যে ফুটো করে নিচ্ছি। শোনা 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 জল। এরপরে আমি চারাটাকে এইভাবে রোপণ করে দেবো। এই দেখুন হয়েছে, এই দেখুন। চলো এবার দেখুন বন্ধুরা, এই গোড়াটাতে একটু করে জল দিয়ে দেবো, তাহলে আমাদের চারাটা খুব সুন্দরভাবে লেগে যাবে। এই দেখুন, দিয়ে একটু চিপে দেবো।
বন্ধুরা বলছি, এই যে চারা এই যে রোপণ করে দিয়েছি, এরপরে আপনাদের প্রত্যেককে বলছি আপনারাও এই পদ্ধতিতে বেগুন চাষ রোপণ করুন, দেখবেন আপনারাও লাভবান হবেন এবং অনেক খরচা কম হবে। আর প্রত্যেককেই বলছি যে এই পদ্ধতি অবলম্বন করুন। আমরা এ টু জেড ভিডিও দিয়েছি আপনাকে, এমন কিছু নেই এই ভিডিওটার মধ্যে। ভিডিওটা একটু বেশি হয়েছে, বেশি হওয়ার কারণ হচ্ছে আমরা এ টু জেড ভিডিও দেখেছি। এ টু জেড ভিডিও দেখানোর একটাই উদ্দেশ্য, আপনারা যারা কোনোদিন করেননি, কোনো দিন নামেননি এই পথে, আপনারা এই চাষে নামুন, দেখবেন প্রত্যেকেই সফল হবেন, একদম সফল হবেন হবেনই। আর যদি কোনো অসুবিধা হয় আমি আছি সঙ্গে, আপনারা কমেন্ট করুন, কোনো যে কোনো প্রশ্নের উত্তর আমি দেবো। আপনি টেনশন করবেন না যে কোন ওষুধ লাগবে, কোন বীজ লাগবে, আমি সমস্ত কিছুর উত্তর আপনাদের দেবো। আর আপনারা এই পদ্ধতি অবলম্বন করুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, আর আমি আপনাদের জন্য আছি আছি।
লাইকটা কে বলবে? বন্ধুরা অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, কারণ আজকে পাঁচ দিন হয়ে গেল আমরা এই মাঠটার উপরে পড়ে আছি। দেখতে পাচ্ছেন অনেক রকম খাটাখাটনি হয়েছে। অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করবেন এবং বেশিক্ষণ ধরে দেখার চেষ্টা করবেন। Bye bye, tata.